আর এই যে বড় বাজারে দুধ বিক্রি করতেছে, তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনাকে ফাইন করেন, নাহলে আপনি ফাইন দেন। তা আমি আমার তো বললাম এখন, আমার এটা ভুল হয়েছে, আমি মাংস তো কিনি আনি।
আচ্ছা, তাহলে এখন ভাইকে বলেন আমি পরবর্তী সময়ে ভালো দুধ নিয়ে আসবো।
হ্যাঁ, আমি গাড়ি বলবো তো আমাকে
দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে চৌমুহনী বাজার। এটা জায়গার নাম কি?
চৌমুহনী বাজার।
এখানে অনেক দুধ আসছে। বাবা দুধটা পরীক্ষা করব, অনুমতি দিলেন?
করেন।
আলহামদুলিল্লাহ। তা আমরা কার্যক্রমটা শুরু করি। এটা আগে দিচ্ছেন নাকি কাকা? এটা আপনার কি গরুর দুধ? কি গরু?
দেশি গরু, দেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, পরীক্ষা করতে দুই এক ফোঁটা পড়তে পারে, যেহেতু দুধটা ওভারলোড। আমরা এখন পরিমাপ করব, আপনারা একটু দেখবেন। দেশি গরুর দুধ 25% লেখাটা দাগটা তলিয়ে গেছে, দেখা হয়েছে ক্লিয়ার? আচ্ছা, যদিও গরম হিসাবে দেশি গরুর দুধটা 25% বেশি থাকার কথা, অল্প একটু ব্যবধান। একটা দুধ পরিমাপ করবো, এটা লাগান, এটা একটু মুখা লাগান বাবা। এটা হাতে না, আমি খুলতেছি, সমস্যা নাই, কারণ পরে গেলে বেকায়, আহা পরে গেলে বেকায়দা। আচ্ছা, এটা একটু পরিমাপ করি আমরা। দর্শক বন্ধুরা লক্ষ্য রাখবেন। আলহামদুলিল্লাহ। বাবা, সব কি একই গরুর দুধ?
না ওটা অন্য গরুর দুধ।
এটা অন্য গরু?
হ্যাঁ, আওলা ইয়ে দোয়াশা লাগিলা।
এটা কি গরু? দোয়াশা লাগিলা। এটা কিন্তু 100% পিওর, কারণ এটার মাপ আসছে 30%। এই যে দেখেন, ক্লিয়ার দেখা গেছে? এটার মাপ আসছে 30%। আগে যেটা মাপছি ওইটার মধ্যে পানির নমুনা আছে, এটার মধ্যে এক ফোঁটাও নাই। এটা রাখেন আপনি, এটা ভালো ইনশাআল্লাহ, এটা ভালো। আর এটা যে পরিমাপ করছি ওইটার মধ্যে একটু ভেজাল পাইছি, এটা একটু পরিমাপ করি আমরা এখন। দুইটার মাপ যেহেতু দুই রকম আসছে, এটাও একটু করি। আলহামদুলিল্লাহ, এটাও ভালো। কাছে আনো, সবাইকে দেখায়ও। কাকা, এইটাও 100% ভালো, অনেক ভালো, ওইটার চাইতেও বেশি ভালো। তো এই যে একটার মধ্যে কত লিটার?
16 লিটার দুধ আনছুম, 16 লিটার।
আচ্ছা আচ্ছা, ওই টাকা নেন।
মোর মনে হয় বোধহয় এক পোয়া পানি নাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই, এই যে টাকা দিয়ে ভালো জিনিস কিনলেন, কেমন লাগতেছে? জানতে পারলেন জিনিসটা ভালো, ভালো লাগতেছে না?
আসলে রিজিকের ব্যাপার, আল্লাহ পাক যা রিজিকে লিখছে,
আচ্ছা আচ্ছা, না যদি এই যে আপনি জানলেন যে এটা ফ্রেশ, এখন তো
আমি ওনাকে বিলিভ করে নিলাম।
আচ্ছা, আমরা যে তিনটা দুধ পরিমাপ করছি প্রিয় বন্ধুরা, তিনটার মধ্যে আমরা দুইটাই 100% ভালো পাইছি, আর একটা হালকা পাতলা, ওইটা 50 থেকে 100 গ্রাম পানি থাকতে পারে। অনেক সময় দেখছি ধুয়ে দেয়, ওইটা আমরা মেনে নেই, ওইটা কোনো অসুবিধা নেই। পরবর্তী এগুলা কার বাবা? বাবা আপনার এই দুধটা নিজের?
না বা, আমি তো কিনি আনি, কিনি আনি।
হ্যাঁ, কিনে আনেন, পানি টানি দেন নাকি আবার?
হ্যাঁ, আমি নিজে দিয়ে একটা পানিও দিয়ে দেবা না।
আচ্ছা, নিজে হাত দিয়ে দেন না? আচ্ছা ঠিক আছে, আমরা পরিমাপটা করে নেই সকলের সামনে, একটু লক্ষ্য রাখবেন।
কোনো অসুবিধা নাই।
এইটা একটু হাতে নেন, আপনারা রাস্তা ছেড়ে দিবেন, পিছিয়ে যাও। দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা 25% তলিয়ে গেছে, এটার মধ্যে পানি আছে।
পানি আছে বাবা, আপনার এটার মধ্যে কিছু পানি আছে। আরেকটা পরিমাপ করবো আমরা, এটা রাখেন একটু, এটা রাখেন, আমরা এইটা একটু পরিমাপ করি। দেখতেছি, দেখা যাক, সমস্যা নাই বাবা, আমরা তো ওনাকে, আমরা আসছি মানুষের জন্য, উনি কিনেন তো অপরাধ না। এটার মধ্যে আরো বেশি পানি, 20%-এর কাছাকাছি, একটু কাছে আনো এখন, ক্লিয়ার নিবে। হ্যাঁ হ্যাঁ বাবাজি, আপনার দুইটা পরিমাপ করছি, একটার মধ্যে কম পানি, একটার মধ্যে বেশি পানি।
আচ্ছা, আচ্ছা, বেশি পানি।
আমরা আরো একটা পরীক্ষা করব, এরপরে আপনাকে সাজেশন দিব, প্রয়োজনে আমরা একটা মেশিন দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা করো বা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বা।
হাতে রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপনি বালতি পেয়ে গেছেন। আর কোনটা আপনার?
এই যে এইখান নেই বা।
এখান থেকে নাকি? আচ্ছা আমরা এইটাও একটু পরিমাপ করি, একটু হেল্প করেন তো একজন আমাকে, খুলেন তো একটু মুখটা খোলেন। আচ্ছা দেখা যাচ্ছে আমি এটার মধ্যেও মেশিন দিয়ে দিলাম ইনশাআল্লাহ। হ্যাঁ একই অবস্থা, 25% লেখা তলিয়ে গেছে। কাকা এই যে ওনার গাভীর দুধটা আমরা পরিমাপ করলাম, অনেক ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আপনারটা পরিমাপ করলাম, এটার মধ্যে পানি আছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আচ্ছা পানি আছে। হ্যাঁ বা আমি তো খরিদ করে জানি, আমার নিজের লেখাই না।
আচ্ছা আপনি যার কাছে আনেন, আপনি একটা মেশিন সংগ্রহ করে তার কাছে পরীক্ষা করে আনবেন, তাকে যে কি বলবেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বা। হ্যাঁ, যে দুধে আপনার পানি।
যে আমি তো টাকা দিয়ে কিনে নেই, কেন পানি দেন, এটা বলবেন না?
হ্যাঁ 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 বলবো।
আর যদি আপনার সাহস না পান আমার নাম্বার নিয়ে যাবেন, কারণ যদি উনি পানি দেয় সে অন্যায় করে, তাই না?
আচ্ছা আমি তাকে বলবো যে আপনার দুধের পানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যাবে না।
পানি দেওয়া যাবে? যাবে না। কি বলেন সবাই, পানি দেওয়া যাবে? দেওয়া যাবে না।
বলছি ভাই শুনেন, আমার কথা হচ্ছে এই যে ভদ্রলোক, ইনি হিন্দু মানুষ, ইনি দুধ বিক্রি করে, এনা দুধ ভেজাল নাই, কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ একটু কাছে এসো।
আমরা সবাই এলাকার লোক সবাই জানি।
হ্যাঁ ভেজাল নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে বরবাজে দুধ বিক্রি করতেছে, ইনি মুরব্বী মানুষ, ব্যবসা করতেই পারে।
আচ্ছা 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 পারে।
এখন কথা হচ্ছে উনি যে দুধে ভেজাল মিশিয়ে বিক্রি করতেছে, এখন আপনারা মানে আইনের লোক হন আর আপনারা সচেতন ব্যক্তি হন, আপনারা ধরলেন, তো এটার পার্শ্ব প্রতিক্রিয়া কি ভাই?
আচ্ছা আচ্ছা ধরলাম। আচ্ছা এখন আমি বলি।
উনি যে ভেজাল বিক্রি করলো।
আচ্ছা আচ্ছা কাকা, এখন সাইড দেন তো, আপনি কি ওনার কথাটা বুঝতে পারছেন? উনি কি বলছে, কি বলছে বলেন তো?
হ্যাঁ বুঝছি যে হয় ওনাকে ফাইন করেন, নাহলে আপনি ফাইন দেন। তা আমি সেই গাইজার কালকে বলবো দাদা যে আপনি খাঁটি দুধ হলে আমাকে দিবেন, না হলে দেবেন না।
আচ্ছা তাহলে হ্যাঁ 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 আচ্ছা দর্শক বন্ধুরা আপনি দাঁড়ান একটু। ইনি হচ্ছে আমার বাবার বয়সী লোক। আমার কাজটাই হচ্ছে আমি সারা বাংলাদেশে মানুষকে সচেতন করে থাকি, কারণ যদি যে কোনো ব্যক্তি তার প্রথম অপরাধ হয় আইনের দৃষ্টিতেও সেই কাজটাকে প্রথমবার তারাও ক্ষমার দৃষ্টিতে দেখে, কিন্তু একই অপরাধ সে যদি 2 থেকে 3 বার করে আইন তাকে আর ছাড় দেবে না। তো ভাই আপনি হয়তো ওনার কাছ থেকে কিনে খাইয়ে ঠকছেন, উনি হয়তো আপনাকে ঠকাইছেন, তাহলে আপনার কি কাজটা ভুল হয়েছে বাবা?
না বা আমার তো বললাম এখন আমার এটা ভুল হয়েছে, আমি মাংস তো কিনি আনি।
এখন ভাইকে বলেন আমি পরবর্তী সময়ে ভালো দুধ নিয়ে আসবো।
হ্যাঁ আমি গাইজারে বলবো যে আমাকে খাঁটি দুধ হলে দেবেন, নাহলে দেবেন না।
আচ্ছা।